ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আজকে খুব সুন্দর একটা থ্রি পিস পাবেন। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, পাশাপাশি চারশো টাকায় থ্রি পিসও আছে, ঠিক আছে, রেনবো থ্রি পিস। তো শুরুতে দেখাবো রাজস্থানি বুটিক্স। এটা সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে হাতায় লাহোরি টার্সেল করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর, নিচে পম পম করা, আর এটা কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক স্কিন করা পাচ্ছেন, ওড়নাটা থাকবে সুন্দর একটা জামদানি কটন, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এইটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা একটা কালার, এটার ভিতরে টোটাল চারটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টোটাল চারটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এগুলো কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে full cash on delivery.
Okay, আচ্ছা এখন এটা রেনবো থ্রি পিস দেখাবো। এটা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে পাচ্ছেন, মানে তার থেকেও কম। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, একদম পিওরের একটা ওড়না। এই থ্রি পিস থাকবে মাত্র চারশো টাকায়।
চারশো টাকা।
আচ্ছা, কালার একটাই, এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন, নিচে লেচওয়ার্ক করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
কালার একটাই,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে পাঁচশো টাকা অনলি।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একদম বটল গ্রিন কালার, এইটা হবে এটার প্লাজোটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল দুইটা কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালার তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, এটার টোটাল তিনটা কালার। এটা হোয়াইটটা কিন্তু একদম নিউ আসছে, ঠিক আছে, একদম নিউ আসছে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও হচ্ছে একদম লিলেন কটন, এটা প্যান্টটা বাটার সিল্ক, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। যারা গরমে আরাম খুঁজছেন, রিজনেবল প্রাইসে ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা পার্টি গ্রাউন্ড পাচ্ছেন, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু চুনরি গ্রাউন্ড, ঠিক আছে। এটা হচ্ছে চুনরি গ্রাউন্ডের ভিতরে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। ওড়নাটা খুব সুন্দর, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, হাতায় কাজ। এটা নায়রা কাটের ভিতরে, এটা হচ্ছে ঘাড়াটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা। দেখেন, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, ঠিক আছে, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা। এটা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা থাকবে, দুবাই সিল্ক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতরে। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ,
আজকে সবগুলো কিন্তু একদম ঘূর্ণিঝড় অফারে দিয়ে দিচ্ছে ওমেন্স ক্লোথিং স্টোর, মানে মিস করবেন না, নিয়ে নেবেন। আর এই গ্রাউন্ডটা এত কমে শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস গাউন, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রোগ্রামের জন্য বেস্ট হবে। আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য যদি এক কালার পঞ্চাশ পিস চান, সেটাও কিন্তু ভাইরা দিতে পারবে। এটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, একটা বুটিক্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, মাসলাইজ কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, আর বিশেষ করে ওড়নাটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স, অনেক বড় একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে, অনলি এক হাজার টাকা। কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে, এক হাজার টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার ঘাড়াটা খুব চমৎকার এটা ঘাড়া থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, মানে এগুলো কিন্তু টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে টোটাল তিনটা, এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে।
কালার হচ্ছে টোটাল তিনটা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা একদম অনলাইন ভাইরাল। এগুলো কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো, জাস্ট মেকিংটা দেশীয়। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো একদম পিওর থাকবে, ঠিক আছে? এই যে দেখেন একদম পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে কত করে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম পিওরের একটা ওড়না। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা,
আচ্ছা, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, হোলসেল নিলে কিছুটা অনার করবে। এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে একদম মানে মাথা নষ্ট একটা ডিজাইন। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা,
আটশো টাকা, কালার একটাই। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম, এগুলো সবই ইনস্পায়ার্ড। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।